এসব কি দেখতে হচ্ছে আমাদের?
ও দাদা, এখানে রহিম চাচুর বাড়িটা কোথায় বলতে পারবেন? অনেকক্ষণ থেকে খুঁজছি।
জানি না। তামিম, তুই চোখটা বন্ধ কর, আপনার দিকে তাকাতে আমাদের খুব লজ্জা লাগছে।
রুমানা, সায়না, দেখ একটা বেপর্দা মহিলা আসছে।
ওটা স্টুপিড গাঁয়া ভূত, গেঁয়ো ভূত, হিজাব বোরকা পরে গেঁয়ো গেঁয়ো সেজে বেড়াচ্ছে। আমার বাবা ঠিকই বলেছিল, তুই গ্রামে যাস না, ওরা তোর মূল্য কেউ দেবে না। আমার মতো তোরা কেউ হতে পারবি না, তো এইরকম মডেল হতে তোরা পারবি না।
আপামনি, তুমি এইরকম করে বলো না, হিজাব বোরকার অপমান করতে নেই। স্বয়ং আল্লাহ পাক বলেছে পর্দা করতে। এই পর্দা না করলে আমাদের ওপারের দুনিয়ায় কঠিন শাস্তি ভোগ করতে হবে। তুমিও যদি পারো পর্দা করো।
যত সব ননসেন্সের দল। বোন, এখানে রহিম চাচুর বাড়িটা কোথায় একটু বলতে পারবে? আমি তো অনেকক্ষণ থেকে খুঁজছি কিন্তু পাচ্ছি না।
আপামনি, তুমি এখানে? আমি তো তোমার সেই পিচ্চি মায়েশা।
যাক, অবশেষে রহিম চাচুর বাড়িও খুঁজে পেলাম আর পিচ্চি মায়েশাকেও খুঁজে পেলাম। আরে পিচ্চি মায়েশা, তুই তো বেশ বড় হয়ে গিয়েছিস, তোর তো বেশ পরিবর্তন হয়েছে। আর সে তোর বোরকা হিজাব কোথায় গেল রে? আয় আয় মায়েশা, হাত মেলা হাত মেলা, তোর নতুন রূপে নতুনভাবে তোকে welcome জানাচ্ছি। বোন, তুই ভালোভাবে থাক, এইভাবে থাক, তুই বোরকা হিজাব পরিস না, একদম ভালো লাগে না দেখতে রে তোকে।
আপামনি, তুমি অনেক দূর থেকে এসেছো, চলো আমরা ঘরে যাই, একটু খেয়ে নাও কিছু, তারপরে আমরা বসে একসঙ্গে অনেক গল্প করব, কত গল্প আছে।
দেখ মায়েশা, আমি তোদের এখানে পাঁচ বছর পরে এলাম, কতজনকে জিজ্ঞাসা করে করে তবে এখান পর্যন্ত এসেছি। যাই হোক, আসার সময় একটা ক্যাফে দেখতে পেলাম, বিকালে তুই আর আমি ক্যাফে খেতে যাব।
হ্যাঁ আপামনি, আজ থেকে পাঁচ বছর আগে আমাদের গ্রাম এত উন্নত ছিল না, এখন একটু রাস্তাঘাট আলো সব কিছুই হয়েছে, তার সঙ্গে ক্যাফে, হসপিটাল নানান কিছু হয়েছে। চলো আমরা দু বোনে মিলে একটু বিকালে ঘুরে আসি।
মায়েশা, তোদের এখানে ক্যাফে হয়েছে ঠিক কথা, কিন্তু সেই শহরের মতো স্বাদ এখনও তৈরি করতে পারিনি।
বিট্টু, সামনে দেখ, একটা হেভি হট আইটেম বসে আছে, চল আলাপ করে আসি, ওর সাথে প্রেম করব।
ভাইয়া, ওই সঙ্গে যে পিচ্চি মেয়েটা আছে ওর সঙ্গে আমি প্রেম করব।
এই, তোর তো এখন প্রেম করার বয়স হয়নি, তুই কি প্রেম করবি রে?
আরে বুঝছো না, এখন খেলা করব, গল্প করব, পরে প্রেম করব, তারপরে বিয়ে করব, এখন তো আলাপ করে আসি। চলো ভাইয়া।
রুমানা, ওই ছেলে দুটো মায়েশা ও তার আপাকে ডিস্টার্ব করছে রে।
ওহ, তোমাদের দুজনকে যা হেভি লাগছে। বাই the way, আমি তোমাদের নাম জানি না। আমার নাম হচ্ছে বনি, আর সঙ্গে আমার ওটা ছোট ভাই বিট্টু। আমি ওই তোমার সাথে প্রেম করব, আর সঙ্গে যে পিচ্চি মেয়েটা আছে ওটা আমার ভাই বুকিং রইলো, পরে আমরা দুজনে তোমাদের বিয়ে করব।
রুমানা, তামিম, আমাদের মায়েশা কত ভালো মেয়ে ছিল, হিজাব আর বোরকা ছাড়া পরতো না। জানি না ওর মধ্যে কি পরিবর্তন হলো হঠাৎ, কেন যে পোশাকের পরিবর্তন। চল যাই দেখি, ওদেরকে একটু বোঝাই। মায়েশা, তুমি দেখেছো তো, তুমি যখন হিজাব বা বোরখা পরতে তোমার দিকে কোনো ছেলের খারাপ নজর পড়তো না। আর ও আপামনি, তোমাকে আপামনি বলতেই পারি, মায়েশার আপামনি মানে আমার আপামনি। তুমি এইরকম পোশাক আশাক পরো না, আল্লাহ পাক এইরকম পোশাক আশাক পরতে বারণ করেছে। স্বয়ং আল্লাহ পাক বলেছে পর্দা করো, হিজাব পরো, বোরখা পরো। এই ধরনের পোশাক আশাক পরলে আমাদের দিকে কেউ কুদৃষ্টিতে তাকাতে পারবে না। আপামনি,
তুমি ঠিক বলেছ সায়না বোন, আমি আজ থেকে তওবা করে নিচ্ছি। আমি এই ধরনের পোশাক আশাক আর কোনো দিন পরবো না। আমি আজকের থেকে তোমাদের মতো হিজাব বোরখা পরবো। আর মাইশা, তোমাকেও বলছি, তুমিও আজ থেকে এই পোশাক পরো না।
আমরা চারজনে আজ থেকে একসাথে হয়ে কথা দিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হুকুম, পর্দা, যে যেগুলো আল্লাহ বলেছে সেইগুলো সব কিছু পূরণ করার চেষ্টা করব। আরে হ্যাঁ বন্ধুরা, তোমরাও করো। ভিডিওটা ভালো লাগলে লাইক।